Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু জিকে quiz শিখব। আজকের জিকে প্রশ্ন, প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে পটাশিয়াম থাকে কত মিলিগ্রাম? আজকের জিকে প্রশ্ন, কোন খাবারটি খেলে হাঁটুর ব্যথা দূর হয়? আজকের জিকে প্রশ্ন, কতদিন পর পর টুথব্রাশ পরিবর্তন করতে হয়? আজকের জিকে প্রশ্ন, ইলিশ মাছ খেলে কোন রোগ ভালো হয়? আজকের জিকে প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি কুমড়া খেলে কোন রোগ দূরে থাকে? প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে ভিটামিন সি থাকে কত মিলিগ্রাম? অপশন এ পঁচিশ, অপশন বি পঞ্চান্ন, অপশন সি সত্তর, অপশন ডি সাতান্ন। সঠিক উত্তর অপশন ডি সাতান্ন। আরও কিছু জিকে তথ্য, প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে ফাইবার থাকে শূন্য দশমিক আট গ্রাম। প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে পটাশিয়াম থাকে কত মিলিগ্রাম? অপশন এ ঊনসত্তর, অপশন বি পঁয়ষট্টি, অপশন সি পঁয়তাল্লিশ, অপশন ডি পনেরো। সঠিক উত্তর অপশন এ ঊনসত্তর। আরও কিছু জিকে তথ্য, প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে আমিষ থাকে শূন্য দশমিক ছয় গ্রাম। প্রতিদিন একটি করে আপেল খেলে কোন রোগের ঝুঁকি কমে? Option A allergy, option B হৃদরোগের, option C jaundice, option D ফুসফুসের রোগ। সঠিক উত্তর অপশন বি হৃদরোগের।
আরও কিছু জিকে তথ্য। আপেল খেলে আমাদের শুধু হৃদরোগের ঝুঁকি কমে না, তার সাথে সাথে ওজন নিয়ন্ত্রণ থাকে এবং হজমের সমস্যা দূর হয় এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমে। অতিরিক্ত মিষ্টি কুমড়া খেলে কোন রোগ দূরে থাকে? Option A diabetes, option B kidney রোগ, option C allergy, option D লিভারের রোগ। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। আরও কিছু জিকে তথ্য। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগ থেকে দূরে থাকা যায়। কোনটি খেলে হাঁটুর ব্যথা দূর হয়? অপশন এ কাঁঠাল, অপশন বি আনারস, অপশন সি লিচু, অপশন ডি রসুন। সঠিক উত্তর অপশন ডি রসুন। কতদিন পর পর টুথব্রাশ পরিবর্তন করতে হয়? অপশন এ এক মাস, অপশন বি ছয় মাস, অপশন সি তিন মাস, অপশন ডি দশ মাস। সঠিক উত্তর অপশন সি তিন মাস। আরও কিছু জিকে তথ্য। আমাদের টুথব্রাশ নষ্ট না হলেও তিন থেকে চার মাস পর পর পরিবর্তন করতে হয়। ইলিশ মাছ খেলে কোন রোগ ভালো হয়? Option A depression, option B allergy, option C diabetes, option D লিভারের রোগ। সঠিক উত্তর অপশন এ ডিপ্রেশন। ইলিশ মাছ থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। শুধু তাই নয়, হার্ট ভালো রাখে এবং চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে।